বন্ধুরা আমি আমার জন্মস্থান কাজাকস্তানের আলমাটি শহর আমি সেই বসন্ত উৎসব গালায় দুর্দান্ত পারফরমেন্সটির এটি দুই হাজার আট সালে ছিল এবং আমি আমার বন্ধুদের সাথে পারফরমেন্স করেছিলাম তারা হলেন ইউয়ান ইয়াংওয়ে এবং শিয়াও ংসিক আমরা চীনা ভাষায় গান গেয়েছি আমার মনে আছে সেই সময়ে খুব অস্বস্তি বোধ করছিলাম কারণ যারা সাধারণত শান্ত মানুষ তারাও পারফরম্যান্সের সময় অনিবার্যভাবে নার্ভাস বোধ করে ফাইনাল শো ছিল মজাদার ও দুর্দান্ত অবশ্যই এবারের পারফরম্যান্সের মাধ্যমে আমি চীনে জনপ্রিয় হয়ে উঠেছি তবে এর আগে আমি চীনের আমি গায়ক শীর্ষক অনুষ্ঠানে অংশগ্রহণের পর চীনে বিভিন্ন বড় আকারের অনুষ্ঠানে পারফরম্যান্স শুরু করি কিন্তু সিএমজির বসন্ত উৎসব গালার মাধ্যমে আরও বেশি চীনা মানুষ আমাকে চিনেছেন আমি চীনা জনগণ ও চীনা দর্শকদের ধন্যবাদ জানাই আপনারা আমাকে বিশ্বের কাছে ২২ বছর বয়সী দিশামকে দেখানোর সুযোগ দিয়েছেন তখন থেকেই আমার ক্যারিয়ার শুরু হয় এটা স্বীকার করতেই হবে চীন ও চীনা দর্শকরা আমার হৃদয়ে বিশেষ অবস্থানে আছে আমি চীনে যতদিন থাকি বা যতবার পারফর্ম করি না কেন তারা আমাকে প্রতিবারই অবাক করেন এবং প্রতিবার আমাকে ভালোবাসা দেন সেজন্য আমি আরও পরিশ্রম করি

যদি আমার সঙ্গীত দু দেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে অবদান রাখতে পারে তাহলে আমি এ ধরনের অনুষ্ঠানে করতে আমার মনে আছে আমি দুটি গান গেয়েছিলাম প্রথম গান ছিল চীনা ভাষার গান দ্বিতীয় গান ছিল কাজাক ভাষার গান কেউ আমাকে জানায় চীনা প্রেসিডেন্ট শি চিনপিং আমার কণ্ঠে গানটি খুব পছন্দ করেছিলেন আমি লক্ষ্য করে বুঝেছি যে প্রেসিডেন্ট শি একজন মহান মানুষ এই গানটির অর্থ গভীরভাবে অনুভব করেন যা গুরুত্বপূর্ণ তার রয়েছে গভীর সাংস্কৃতিক ঐতিহ্য প্রশ্ন কুলতুর মিউৎস দুই সালে প্রেসিডেন্ট শির সাথে আমার প্রথম দেখা হয় আমার মনে আছে আমি আমার সম্পর্কে আমার কাজ সম্পর্কে এবং চীনে আমার সঙ্গীত যাত্রা সম্পর্কে মতামত শুনতে চেয়েছিলাম তিনি আমাকে উষ্ণ শুভেচ্ছা জানান এবং আমাকে আন্তরিকভাবে বলেন তিনি আমার সঙ্গীত খুব পছন্দ করেন তিনি আরও বলেন তার স্ত্রী আমার গানের প্রতি মনোযোগী হয়েছেন এটা আমাকে খুব আনন্দ দেয় এটি একটি মহান উৎসাহ এবং একটি ভারী দায়িত্ব поклонникам моего творчества и то, что его жена এরপর সাত বছরেরও বেশি সময় কেটে গেছে এ কয়েক বছরে আমি গভীরভাবে চীনা সংস্কৃতি এবং দীর্ঘ ইতিহাস অন্বেষণ করার সুযোগ পেয়েছি অবশ্যই চীনা সংস্কৃতিও আমাকে অফুরন্ত অনুপ্রেরণা ও শক্তি দিয়েছে আমি আশা করি আরও বেশি শিল্পী দুদেশের সাংস্কৃতিক যোগাযোগে অবদান রাখবেন যেমন জ্যাকি চ্যান বিশ্বের কাছে চীন ও চীনা সংস্কৃতি তুলে ধরেন আমার দেশকে কাজাগস্থানের সংস্কৃতি ও শিল্পীদের প্রচার করতে হবে তো হিসেবে যেটিকে ইসকা cultura। মায়ামিসি zakońచся в শান্তি, ভালোবাসা, বোঝাপড়া ও বন্ধুত্বের গান গাওয়া, এটি আমার সঙ্গীত মিশন। চীন কাজাকস্থান বা বিশ্বের সব স্থানে আমি সর্বদা শ্রোতা ও দর্শকদের এটাই জানাতে চেয়েছি আমি এমন একটি পৃথিবীর স্বপ্ন দেখি যেখানে শান্তি ও সম্প্রীতি সহাবস্থান করে এবং একটি যুদ্ধবিহীন বিশ্ব কাজাকস্থান ও চীনের মধ্যে দৃঢ় ও বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন আমাকে অনেক আনন্দ দেয়